আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্বচার দিনটাকে পদ্মজার অলক্ষণে মনে হচ্ছে সকালে উঠে দেখলো লাল মুরগিটার একটা বাচ্চা নেই নিশ্চয়ই শিয়ালের কারবার রাতে মুরগি খোপের দরজা লাগানো হয়নি আর এখন আবিষ্কার করলো দেয়াল ঘড়িটার কাটা ঘুটছে না ঘড়িটা রাজধানী থেকে হানি হানিখালামি দিয়েছিলেন গ্রামে খুব কম লোকই হাতঘড়ি পরে দেয়াল ঘড়ি হাতে গুনে দুই তিনজনের বাড়িতে আসে পদ্মজা সূর্যের দিকে তাকিয়ে সময়ের আন্দাজ করার চেষ্টা করল পূর্ণা প্রেমা দুপুরে খেয়েই ঘুম দিয়েছে পদ্মজা মায়ের রুমে উঁকি দিল হেমলতা মনোযোগ দিয়ে সেলাই মেশিনে কাপড় সেলাই করছেন আটপাড়ার একমাত্র হেমলতায় সেলাই কাজ করেন প্রতিটি ঘরের কারো না কারো পরনে তার সেলাই করা কাপড় আছেই লুকিয়ে দেখছিস কেন ঘরে আই হেমলতার কথায় পদ্মজা লজ্জা পেল না আম্মা কাজ আছে পান দিয়ে যা হেমলতা জগ বাড়িয়ে দেন পদ্মজা জগ হাতে নিয়ে বলল আম্মা ছটকা কোন মুরগিটা দেব। হেমলতা গতকাল স্বপ্নে দেখেছেন বাড়িতে আগুন লেগেছে তাই তিনি ছটকা দিবেন বলে মনস্থির করেছেন সকালে পদ্মজাকে মনের কথা জানালেন সাদা মোরগটা দিয়ে দিস মুন্না কি আসছে না প্রতিদিন বিকেলবেলা তো পানি নিতে আসে কিছুক্ষণ পরই আসবে হেমলতা আর কথা বাড়ালেন না পদ্মজা কলপাড় থেকে পানি নিয়ে আসে আছরে রাজানের সাথে সাথে মুন্না আসলো গ্রামে স্বচ্ছল পরিবার নেই বললেই চলে হাতে গোনা কয়েকটা পরিবারে সচ্ছলতা আছে হেমলতার পরিবারটা টিকে আছে হেমলতার তীক্ষ্ণ বুদ্ধি এবং পরিশ্রমের জন্য পুরো আটপাড়ায় টিউবওয়েল মাত্র পাঁচটা পদ্মজাদের টিউবওয়েল থেকে পানি নিতে প্রতিদিন অনেকেই আসে তার মধ্যে নিয়মিত একজন মুন্না দশ বছরের একটা ছেলে মা নেই বাবা পঙ্গু সদরে বসে ভিক্ষা করে পদ্মজা মোরক নিয়ে কলপারে এসে দেখল মুন্না নেই একটু সামনে হেঁটে এসে ঘাটে মুন্নাকে দেখতে পেল ডাকলো মুন্না মুন্না ফিরে তাকায় পদ্মচার হাতে সাদা মোরগ দেখে মুন্না খুব খুশি হয় পদ্মচা না বললেও বুঝে যায় ছটকা আজ মুন্না এগিয়ে আসলো দাঁতকে নিয়ে হাসলো, হাসিস কেন নে মোরগ তোর আব্বাকে নিয়ে খাবি মুন্না যে খুব খুশি হয় তা দেখেই বোঝা গেল খুশিতে গদগদ হয়ে মোরগটাকে জড়িয়ে ধরল পদ্মচার ঠোটুটি নিজেদের শক্তিকে প্রশান্তির হাসিতে মেতে উঠল কি সুন্দর মুন্নার হাসি পদ্মচা বলল খুব খুশি হ্যাঁ দোয়া করবি আমরা যেন ভালো থাকি করবাম আপা আচার খাবি মুন্না হা খাইবাম পদ্মজা আবার হাসলো মুন্না পেটু খাওয়ার কথা শুনলেই চোখ চকচক করে ওঠে পদ্মজা আচার নিয়ে আসে মুন্নার সাথে বসে আরাম করে খাই মুন্না একটু একটু করে খেতে খেতে বলে আপা তুমি খুব ভালো তাই হ বড় হইয়া তোমারে বিয়া করবাম আমি পদ্মজা বিষম খেলো দ্রুত এদিক ওদিক তাকিয়ে দেখলো কেউ শুনলো নাকি বিয়ে তার কাছে খুব লজ্জাজনক শব্দ বিয়ে নামটা শুনলেই লজ্জায় লাল টুকটুকে হয়ে যায় ফিসফিসিয়ে মুন্নাকে জিজ্ঞাসা করলো বিয়ের কথা কোথায় শিখলি আব্বা কইসে আর বলবি না এসব যা বাড়িতে যা পদ্মজা তড়িঘড়ি করে বাড়ির ভেতর চলে যায় রান্নাঘরে ঢুকে দেখলো হেমলতা রান্নার প্রস্তুতি নিচ্ছেন সন্ধ্যার পর বিদ্যুৎ থাকে না হারিকেন চালিয়ে রান্না করতে হয় প্রতিদিন ঘরে একটা হারিকেন আর রান্নাঘরে একটা হারিকেন চালানো অনেক খরচের ব্যাপার তাই তিনি বিকেলে রাতের রান্না সেরে ফেলেন আম্মা আমি আমিরাধি লাগবে না সাহায্য কর শুধু পদ্মচা চোখ ঘুরিয়ে দেখল কী কাজ করা যায় কোনো সাহায্যের প্রয়োজন নেই হেমলতা নির্বিকার ভঙ্গিতে বললেন লাউ নিয়ে আয় ছিঁড়ে আনবো না লাহারি ঘরে আসে লাহারি ঘরে নাই পদ্মজা মায়ের আদেশ পেয়ে যেন চাঁদ পেয়েছে এমন ভাত ধরে দ্রুত ছুটে চলে যায় লাওনতে লাউ বরবটি ঢ্যাঁড়স কাঁকরোল করলা চিচিঙ্গা পটল ঝিঙ্গা ইত্যাদি ইত্যাদি সব রকমের সবজির মেলা বাড়ির চারপাশ ঘিরে পদ্মজা সাবধানে ঘাসের উপর দিয়ে লাউ গাছের দিকে এগোয় বর্ষাকাল হওয়াতে জোকের উপদ্রব বেড়েছে জোকের ভয় অবশ্য নেই তার হেমলতা পদ্মচার যাওয়ার পানে ঝিম মেরে কতক্ষণ তাকিয়ে থাকেন মেয়েটাকে দেখলে তার মন বিষণ্নতায় ভরে ওঠে পদ্মজার চুল দেখলে মনে হয় এই সুন্দর ঘন কালো রেশমি চুল পদ্মজার এক একটা কালরাত পদ্মজার সিমসাম গরণে দুধে আলতা দেহের অবয়ব দেখলে মনে হয় এই দেহ পদ্মজার যন্ত্রণা এই দেহ ধ্বংস হবে পদ্মজর অষ্টধয়ে নিম্নে স্থির হয়ে থাকা কালো সূক্ষ্ম তিল দেখলে মনে হয় এই তিল পদ্মজার এক জীবনের কান্নার কারণ হেমলতা পদ্মজার রূপের বাহার নিতে পারেন না কেন কৃষ্ণকলির ঘরে ভুবন মোহিনী রূপসীর জন্ম হলো জন্ম মৃত্যু বিয়ে কারো হাতে থাকে না যদি থাকত হেমলতা মোরশেদকে বিয়ে করতেন না এবং পদ্মজার মতো রূপসীর জন্মও দিতেন না আল্লাহর কাছে রূপসী মেয়ে ভুলেও চাইতেন না হেমলতার বুক বুকচিরে দীর্ঘশ্বাস বেশি বেরিয়ে এলো আজ শুক্রবার স্কুল নেই ফজরের নামাজ পড়ে তিন বোন পড়তে বসেছে প্রেমা নামাজ পড়তে চায় না ঘুমাতে চাই হেমলতার মারের ভয়ে নামাজ পড়ে সে ঝিম উচ্ছে আর পড়ছে তা দেখে পর্দা আর পুনার ঠোঁট টিপে হাসছে হেমলতা বিরক্ত হল। প্রেমার তো পড়া হচ্ছেই না সেই সাথে পদ্মা পূর্ণার মনোযোগ নষ্ট হচ্ছে তিনি কর্কশকণ্ঠে ধমকে উঠলেন প্রেমা ঘুমাচ্ছিস কেন ঠিক হয়ে পড় প্রেমা সচকিত হলো চট করে চোখ করে ভয়ে তাড়াতাড়ি পড়া শুরু করল হেমলতা কিছুক্ষণ পর স্বাভাবিক গলায় বললেন পড়তে হবে না ঘরে গিয়ে ঘুমা প্রেমা একটু অবাক হয় পরে খুশি হয়ে ছুটে যায় ঘরে পূর্ণা মুখ ভার করে ফেললো তারও তো পড়তে ইচ্ছা করছে না কিন্তু মা কখনও তাকে ছাড় দেন না হয়তো ছোটবেলা ছাড় দিতেন মনে নেই সে আবার খুব দ্রুত সব ভুলে যায় ব্রেন ভালো প্রেমার যা পরে মনে থাকে পূর্ণা খুব দ্রুত ভুলে যায় পদ্মজার সব কিছুই স্বাভাবিক শুধু রূপবাদে সূর্য ওঠার সাথে সাথে মর্শিদ বাড়িতে ঢুকেন হাতে ঝাঁকি ঝাল আর বর্ষি কাঁধে পট পাটের ব্যাগ ঝুলানো ভোরে মাছ ধরতে গিয়েছিলেন মোরশেদ বাড়ি ফিরলে আর প্রেমা সবচেয়ে বেশি খুশি হয় মাছ খেতে পারে অনেক অর্থের জন্য হেমলতা খুব কম মাছ আনেন মোর্শেদ বাড়িতে যতদিন থাকেন ততদিন মাছের অভাব হয় না মোর্শেদ বলার পূর্বেই পূর্ণা ও প্রেমা গামলা নিয়ে ছুটে আসে উঠানে মোর্শেদ কাদের ব্যাগ উল্টে ধরেন গামলার ওপর পুটি ট্যাংরা পাবদা চিংড়ি মাছের ছড়াছড়ি হেমলতা ভারী খুশি হন পদ্মজা লতা দিয়ে চিংড়ি খেতে খুব পছন্দ করে আর প্রেমাপূর্ণা পছন্দ করে পাবদা মাছের ভুনা। মেয়েগুলো খুব খুশি হয়েছে মাছ দেখে তিনি জানেন মোরশেদ বাড়ি থেকে বের হতেই পদ্মজা ছুটে যাবে বাড়ির পিছনে লতা আনতে হুন লতা আম্মার আমার আম্মার আরে পাপদা ভুনা কইরা দিবা সবজি টবজি দিয়া রানবানা। না আব্বা আপনি বাড়িতে থাকবেন তাইলে তো প্রতিদিনই মাছ খেতে পারি মোরশেদ আর চোখে পদ্মজাকে একবার দেখে তীক্ষ চোখে হেমলতার দিকে তাকান এরপর পূর্ণাকে জবাব দিলেন কোনোরকম অশান্তি না হইলে তো থাকবো আমি রানছে নিয়ে তিনি কলপারে চলে যান পদ্মজার মুখটা ছোট হয়ে যায় প্রতিবার বাড়ি ছাড়ার পূর্বে মোর্শেদ পদ্মজাকে রাগে কথা শোনান তখন হেমলতা মোর্শেদকে শাসান ফলস্বরূপ মোর্শেদ বাড়ি ছাড়েন মোর্শেদ নাকি বাড়ি ফিরলা কোন রোদ পোহাচ্ছিলেন সকালের মিষ্টি রোদ ঘাড় ঘুরিয়ে রশিদ ঘটককে হাসলেন আরে মিয়া চাচা আহেন আইনা দে খবর দে পূর্ণা চেয়ার এনে দিল রশিদ একদলা থুতু উঠানে ফেলে চেয়ারে বসলেন আরাম করে প্রেমাকে উঠানে খেলতে দেখে ফরমাইশ দিলেন এই মাইয়া যা পানি আয় অনেকক্ষণ ধইরা দামডা আটকায়া আছে। প্রেমা পানি নিয়ে আসে রশিদ পানি খেয়ে মুর্শিদকে বললেন খবর তো ভালোই বাবা সেরিডারে কি বিয়া দিবা না দুই বছর যাক পড়তে যখন ম্যাট্রিকটা পাশ করুক কি কন মেজোডা না বড়ডা তোমার বউ তো লাহান। কোনো ভাইও রাজি হয় না তুমি বোঝা হোসেন পাত্র খাঁটি হীরা বাপ দাদা জমি দাঁড়িয়েছে মোর্শেদ আর চোখে হেমলতা এবং পদ্মজার উপস্থিতি পর্যবেক্ষণ করলেন নেই তারা তিনি জানেন পদ্মজার উপর কোনো রকম জর্জবস্ত তিনি করতে পারবেন না হেমলতা তা হতে দিবেন না এসব তো আর বাইরের মানুষের সামনে বলা যায় না মোর্শেদ রশিদ ঘটককে নরম গলায় বললেন থাকুক না পড়ুক মায়ে যখন চাই সেরি পড়ুক তাহলে পড়ুক রশিদ নিরাশ হলেন ভেবেছিলেন মোর্শেদ রাজি হবে তিনি মেয়ের শ্বশুরবাড়িতে বাড়িতে ছিলেন এরপর বড় অসুখে করলেন তাই মোর্শেদ বাড়ি ফিরেছে শুনেও আসতে পারেননি আজ একটু আরাম হতেই ছুটে এসেছেন অনেক নিয়ে কিন্তু মুর্শেদের জবানবন্দিতে তিনি আশাহত হলেন কটমটে গটায় বললেন যুবতী ঘরে আহন ভালা না যখন বংশে কালী পরব তখন বুঝবা শুনো মোর্শেদ এই বয়সী মায়াদের স্বভাব চরিত্র বেশিদিন ভালো থাকে না পাপকাম এদের চারপাশে ঘুরঘুর করে বেলা থাকতে জামাই ধরারা দাও লাগে বুঝছো নি তোমার বউরে বোঝাও রশিদ পাত্রের অনেক প্রশংসা করলেন জমি জমা বাড়িঘর সবকিছু বাড়াবাড়ি রকমের বর্ণনা দিলেন ফলে মোর্শেদের মস্তিষ্ক কাজ করা শুরু করল রশিদ ঘটক যেতেই তিনি হেমলতার পাশে গিয়ে বসেন এ নিয়ে বিনিয়ে বিয়ের কথা তোলেন হেমলত সাপ না কোর্স করে দেন তিনি শান্ত কণ্ঠে বুঝিয়ে দেন পদ্মজার বিয়ে তিনি দিচ্ছেন না আর মোর্শেদকে পদ্মজার ব্যাপারে নাক গলাতে না করেছেন শেষ কথাটা বেশ কঠিন করেই বলেন আগে বাপ হও পরে বাপের কাজ করতে আসবা তিনি যাস রান্নাঘর ছেড়ে বেরিয়ে পড়েন রগে রগে রাগ বারান্দায় দেখে তিনি ঝাঝালো কণ্ঠে ছেড়ি যখন রূপ দিয়া নটি হইব তখন আমার পাইবে না এই সেরি মজা বুঝাইব পদ্মচার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে হেমলতা রান্নাঘর থেকে বের হলেন মর্শিদকে কিছু কঠিন কথা শোনাতে পদ্ম যতক্ষণ দৌড়ে আসে হেমলতার হাতে ধরে রান্নাঘরের ভেতরে নিয়ে যায় মোরশেদ যতক্ষণ বাড়িতে থাকে তারও খুব ভালো লাগে পূর্ণা প্রেমা কত খুশি হয় বাড়িটা পরিপূর্ণ লাগে সে চায় না তার বাবা ঝগড়া করে রাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে যায় হেমলতা রাগে এক ঝটকায় মেয়ের হাত সরিয়ে দেন তার সহ্য হয় না মর্শেদকে মানুষের কথা দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বদমেজাজি একজন মানুষ মোর্শেদ ভালোটা কখনো বুঝে না মানুষের কথাই নাচে সারাক্ষণ মস্তিষ্কে একটা বাক্যেরই বোঝা করে মানুষ কি বলবে মুসলধারে বৃষ্টি হচ্ছে মাথার উপর বৃষ্টি নিয়ে মোর্শেদ বাড়ি ফেরেন মুখ দেখে বোঝা গেল তিনি খুব খুশি হেমলতে ডেকে রেখে বলেন এক মাসের লাইকা ঘরটা চাইরা লাহারি ঘরে উঠা বল কিসের দরকারের জন্য শুটিং করার লাইকা মাতব্বর বাড়ি যারা আইসে তারার বলি আমরার বাড়ি পছন্দ আইছে বিরাট অঙ্কের টাকা দিব কইছে আমিও কথা দিয়ে আইসি কাইলি উঠতে কইয়া আইছি হেমলতা বিরক্ত হতে গিয়ে পারলেন না সত্যি অর্থের খুব দরকার পদ্মজার সামনে ম্যাট্রিক পরীক্ষা কত খরচ কলেজে পড়াতে ঢাকা পাঠাতে হবে তিনি মোরশেদকে বললেন টাকার ব্যাপারটা নিয়ে আমার সাথে আলোচনা করতে বলবার নয়তো জায়গা হবে না আরে বলাম না এখন সব গুসা আলাও পূর্ণা আড়াল থেকে সবটা শুনছে সাত দিন হয়েছে লিখুন সাহ্রাদে এই গ্রামে এসেছে অথচ সে দেখতে না হেমলতা যেতে অনুমতি নামাজের ও খুব করেছে যেন চিত্রাদেবীকে সচক্ষে দেখতে পারে আর এখন শুনলো তাদের বাড়িতেই নাকি আসছে ওরা পূর্ণার মনে হচ্ছে সে খুশিতে মরে যাচ্ছে এই মগা আমাকে এক কাপ চা দাও তো মগা ঝড়ের গতিতে চা নিয়ে আসে লিখুন চিত্রার পাশের চেয়ারটায় বসলো এরপর মগাকে বলল দারুণ চাকরত তো তুমি মগা কাঁচুমাচু হয়ে হাসল ভাবে বোঝা গেল প্রশংসা শুনে সে ভীষণ লজ্জা পেয়েছে মগার ভাবভঙ্গি দেখে হেসে উঠল হাসলে মুক্ত হয়ে দেখে মাতব্বর বাড়ির কামলাসে চিত্রনায়ক লিখন এবং চিত্রনায়িকা দেবীর সেবা করার দায়িত্ব মগাকে দেয়া হয়েছে মগা একটাই ভীষণ খুশি চিত্রা সুন্দর মুখোচ্ছির সামনে সবসময় থাকতে পারবে ভেবে চিত্রা বলল তোমার ভাইয়ের নাম জানি কি বলছিলা চার ফুট উচ্চতার মগা উৎসাহ নিয়ে জবাব দিল মদন চিত্রার হাসি হয় অনেক কষ্টে চেপে রাখলো মগা মদন কারও নাম হয় শুটিংয়ের মাঝে হুট করে আকাশ ভেঙে বৃষ্টি তাই আপাতত শুটিং স্থগিত আছে সবাই বারান্দায় এসে বৃষ্টি দেখছে হাতে সবার রং চান ডিরেক্টর আবুল জাহেদ দারুণ খিচুড়ি রান্না করেন বৃষ্টি দেখে তিনি রান্নাঘরে ঢুকেছেন আচ্ছা মগা এইবারই দুইটা মেয়ে কোথায় আসার পর একবার এসেছিল এরপর তো আর এলো না চিত্রা প্রশ্ন করলো মগা বলল ওই যে লাহারি ঘর ওই ডাতে আসে লাহারি ঘর মানে কি মগার বদনে লিখন বলল যে ঘরের অর্ধেক জুড়ে ধান রাখা হয় আর অর্ধেক জায়গায় চৌকি থাকে কামলাদের জন্য ওই ঘরকে লাহারি ঘর বলে এখন বোঝা গেছে চিত্রা চমৎকার করে হাসলো বোঝা গেছে মগা বৃষ্টি কমলে লাহারি ঘরে যাবে ঠিক আছে আচ্ছা এই লিখন যাবা ওই তো সামনেই আয়সামি করেন করে উঠল না না বেটা লইয়া যাওয়া যাইত না বাড়ির মালিকের মানা আছে লিখন মগার না করার ভাব দেখে ভীষণ অবাক হলো চিত্রা প্রশ্ন করলো মানা কেন বাড়ির বড় ছেঁড়িডারে তো আপনারা দেহেন নাই আগুন সুন্দরী এই লিখন ভাইয়ের লাহান বিলাই চোখা ছেঁড়িডারে স্কুল ছাড়া আর কোনোহানে যাইতে দেয় না বাড়ি দিবার আগে কইয়া রাখছে লাহারি ঘরে বেটা মানুষ না এই বহুত আছে তীক্ষ্ণ ঘোলা চোখে দিকে তাকাল দেড়দিন হলো এখানে এসেছে উঠানের শেষ মাথায় থাকা লাহারি ঘরটা একবারও মনোযোগ দিয়ে দেখা হয়নি সামনের দরজাটা বন্ধ দুটো ছোট মেয়ে এসেছিল ঘরটার ডান পাশ দিয়ে ঘরটার ডানে বামে পিছনে গাছপালা বাড়িটা পুরনো হলেও দারুণ তবে এই মুহূর্তে তার অন্য কিছুর প্রতি তীব্র কৌতূহল কাজ করছে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ